আমি
আমরা dhakaiya badsha হইতে চাই না, আমরা চাই কি জানেন, আমাদের ভিডিওটা আপনারা ছাড়েন, আরেকজন দেখুক, আরেকজন দেখে আরেকজন দেখুক, এভাবে দেখতে দেখতে মনে করেন যে পুরান
দেখে এনজয় করেন।
জানিনি, সাবস্ক্রাইব যদি না করেন ঢাকায় এগো কেমনে দেখতে পারবেন সবকিছু।
ঠিক,
সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দেন।
dhaka বেশি বেশি দেখবেন dhaka.
যত ঐতিহাসিক মাজার আছে, মসজিদ আছে, সব আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
দেখলেন এখন মসজিদের খাদেম আমার প্রিয় চাচু, মানে ছোট একটা জায়গায় আইসস ব্লক করণের লেগা, তো তুই ওখানে যায় খারাপ হইছস কে?
অবশ্যই।
ইনি হলেন হযরত হাজী গাজা শাহবাজ রহমতুল্লাহ, উনি এই জিন্দারাই এই মসজিদ তৈরি করছেন, মাজার তৈরি করছেন। হ্যাঁ।
দান করতেন এই সেই কাঁঠাল গাছ। গাইস, এই জায়গায় আমার আরেক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার সাথে ছোটবেলায় অনেক খেলছি খুলছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আমি dhakaiya badsha আপনাদের নিয়ে আসলাম আজকে পুরান ঢাকার, মানে পুরান ঢাকাকে বাংলাদেশের মোগল আমলের 350 বছর বা ওর চেয়ে বেশি বছরের পুরনো জিন মসজিদে। এটারে জিন মসজিদও বলে বা অন্য কেউ বা অনেকে লাল মসজিদ বলে। এই মসজিদটি পুরাটা জিন মসজিদ দ্বারা তৈরি, বুঝছেন? এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছে বন্ধু মামুন, আরেকজন অনেক
আমাদের পুরানো জিন মসজিদ অনেক।
আসসালামু আলাইকুম। হাই।
আছেন, সবাই নিয়ে যায়।
আর কিছুক্ষণ হাঁটার পর চলে এলাম মসজিদের সামনে। এটা হলো মসজিদের সামনের ফটক। এই যে গেটটা, এই গেটটা দিয়ে ঢুকতে হয়। আর এই মসজিদের বাম সাইডে যারা থাকে, ওদিকে মসজিদের খাদেম, তারপর আউট যারা আছে তারা থাকে এই মসজিদের সামনে।
গাইস, এখন আমরা চলে আসলাম হাজী শাহবাজ বাবার রহমতুল্লাহর মাজারে।
ভিতরে নি।
গাইস, আমরা এখন মসজিদের হাজী শাহবাজ বাবার মসজিদের ভিতরে ঢুকলাম। মানে আপনার ঘরে ঘুরা সব দেখামু, এই মসজিদের কেমনে কার্যকলাপ হইছে, কি হইছে না হইছে সবকিছু আপনাদের ঘুরা দেখামু। আপনারা সবাই সাথে থাকেন।
মসজিদ দিয়ে ঢুকলেই ওনার জীবন সম্পর্কে এই সাইনবোর্ডে দেখতে পারবেন।
মসজিদের খাদেম আমার প্রিয় চাচু, মানে ছোটবেলা থেকে আমার চাচুরা চিনে। আমার বাবার সাথে ছোট থেকে, আমার ছোট থেকে সম্পর্ক ভালো। আমার বাবা প্রতি সপ্তাহে মসজিদে জুম্মা নামাজ পড়তে আসে। মসজিদে আমার চাচু কেমন আছে?
জি ভালো আছে। হযরত হাজী গাজা শাহবাজ রহমতুল্লাহ ইয়ামিন থেকে আসেন। ইয়ামিন থেকে আসার পরে টঙ্গী তুরাগ নদীর তীরে তার বাসস্থান ছিল। এখন সে অবশেষে ঘুরতে ঘুরতে এটা পাহাড় পর্বত ছিল, বাঘ ভাল্লুকের ভয় ছিল। শাহবাজ এই কাঁঠাল গাছতলায় তিনি কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করে চিন্তা করলেন এখানে একটা মসজিদ নির্মাণ করব এবং তার রওজা শরীফ নির্মাণ করবেন। এখন সে সময় কোরআন তেলাওয়াত করতেন কাঁঠাল গাছের সামনে, ওই সময় জিনরা তার উপর দিয়ে আসা যাওয়া করতো। আসা যাওয়ার পরে জিনেরা তার নেমে এসে তার সাথে তার মুরিদ হয়ে যান। মুরিদ হওয়ার পরে হযরত হাজী গাজী শাহবাজ বাবা এই জিন দ্বারা এই মসজিদ তৈরি করেন এবং তার রওজা শরীফ তৈরি করেন।
গাইস, আপনারা যে ইয়ার কথা শুনলেন যে হাজী শাহবাজ বাবা এই কাঁঠাল গাছের নিচে বসা ইয়া করতেন, ধ্যান করতেন। এই সেই কাঁঠাল গাছ দেখছেন, এই সেই কাঁঠাল হইলো তার রওজা, রওজা মুবারক। এই যে এটা হলো তার রওজা মুবারক। এই রওজার এই সেই গেট, এই গেট দিয়েই ওই সময় প্রথম গেট হিসাবে এটাই আসিল, মানে এই গেট দিয়েই সবাই ঢুকতো মোগল আমলের সময়। আর এটার ছাদে বৈশা হাজী শাহবাজ রহমতুল্লাহ আলাইহি বৈশা আজান দিত, উনি আজান দিত বা উনার সহকর্মী যারা ছিল তারা আজান দিত।
ইনি হলেন হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ, উনি এই জিন্দারাই এই মসজিদ তৈরি করছেন, মাজার তৈরি করছেন। হ্যাঁ, এখানে সামনেই আছে কালীবাড়ি মন্দির। যে সময় মুসলমান এখানে নামাজ পড়তে আসলে কালীবাড়ির গাই এই যে কালী ছিলেন উনি মুসলমানদেরকে এই মসজিদে আসতে দিতে মানে বাতিনিভাবে বাধা সৃষ্টি করতেন। তখন হযরত হাজী খাজা শাহবাজ বাবা এই কালীকে এই দমন করেন। এখন এখানে আরো পুরান টানের লোক অনেকে আসা যাওয়া করেন। এখন যে যে নিয়তে মানতে আসেন তার মানত পূরণ হয়ে যায়, এবং যদি কোনো বদ জিন ধরে যদি এখানে নিয়ে আসেন তার বদ জিন সাথে সাথে চলে যায় এবং সে সুস্থ হয়ে যায়।
গাইস এই জায়গায় আমার আরেক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার সাথে ছোটবেলায় অনেক খেলছি খুলছি। গাইস একটু হিন্দি কথা কই, अभी आजान दे रहा, आजान का बाद है नमाज तो पढ़ के फिर आप लोग को दिखाना है मस्जिद के बारे में, ठीक है? अभी मस्जिद में आए, नमाज तो पढ़ के आप लोग को दिखा रहे हैं, ठीक है?
ঠিক আছে।
গাইস এটা হলো মসজিদের নামাজের স্থান। এদিকে দেখেন সবাই নামাজ পড়তেছে। যতই গরম হোক এই মসজিদের ভিতরে ঢুকলে ঠান্ডা ঠান্ডা লাগে, কারণ পুরান বাড়িওয়ালা যখন যেগুলি আদি যুগের বাড়ি বুড়ি আছে এগুলি সব এমন জিনিস দিয়ে বানানো হয়েছে, এগুলি সব ঠান্ডা লাগে মসজিদে বা বাড়িতে। গাইস এটা হলো মসজিদের অজুখানা, এদিকে সবাই উজু উজু করে। এটা হলো মসজিদের খালি জায়গা। গাইস মাজারে পবিত্র রক্ষার্থে মাজারটা দেখাইতে পারলাম না, মাজার দেখার নিষেধ। অলি আল্লাহর মাজার, হয়তো কোন জায়গা দিয়ে বেয়াদবি হয়ে যায় বলা যায় না, এই জন্য মাজারটা দেখাইতে পারি নাই। আজকের জন্য ব্লগ এদিকেই শেষ। আপনি করে দেখলেন অনেক কিছু দেখাইলাম, মাজারের এটা ওইটা, মসজিদের মোগল আমলের এটা ওইটা দেখাইলাম। আশা করি সবাই আপনারা দেখছেন। আজকের জন্য গাইজ এদিকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন না।
চ্যানেলের নাম dhakaiya badsha, আপনারা তো জানেনই। সাবস্ক্রাইব যদি না করেন ঢাকাইয়া কেমনে দেখতে পারবেন সব কিছু?
ঠিক,
সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দেন।
dhaka বেশি বেশি দেখবেন, dhaka ঐতিহ্য দেখতে পারবেন,
বেশি বেশি দেখতে পারবেন dhaka, পুরান ঢাকার যত ঐতিহাসিক মাজার আছে, মসজিদ আছে, সব আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকেন আর আপনারা আমাদের সাথে ফলোয়ার হয়ে থাকেন, এমনকি পারবো।
দেখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
গাইজ, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন এই ঢাকাইয়া বাদশারে, ঢাকাইয়া কিন্তু কিছু দেখাইতে পারবো না আমি।
আমরা ঢাকায় বাসা হইতে চাই না, আমরা চাই কি জানেন, আমাদের ভিডিওটা আপনারা ছাড়েন, আরেকজন দেখুক, আরেকজন দেখে আরেকজন দেখুক, এভাবে দেখতে দেখতে মনে করেন যে পুরান ঢাকার মধ্যে কি আছে না আছে সবাই দেখতে পারবে।
দেখে এনজয় করেন।